সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। শাহজালালের কেরামতির বলার সাধ্য নাই, যার হুকুমে পায়ের খরম রং ধরিতে চায়। শাহজালালের কেরামতি বলার সাধ্য নাই, যার হুকুমে পায়ের খরম রং ধরিতে চায়। গুরু গোবিন্দের মস্তকেতে পড়ল খরম দিয়া পাল। গুরু গোবিন্দর মস্তকেতে পড়ল খরম দিয়া পাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। বাবার ভক্ত গজার মাসার জালালি কইতর, সোনার কইয়ার মাগুর আছে কূপেরই ভিতর। বাবার ভক্ত গজার মাসার জালালি কইতর, সোনার কইয়ার মাগুর আছে কূপেরই ভিতর। জিন পরিয়ার কত ইনসান বাবার প্রেমে হয় মাতাল। জিন পরিয়ার কত ইনসান বাবার প্রেমে হয় মাতাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল। সিলেটকে বানাইল বাবা লালে লাল।
কত বাড়ির স্ত্রী পুত্র ছাইরা আপনজন, কত আশেক বাবার প্রেমে মজাইয়াছে মন। কত বাড়ির স্ত্রী পুত্র ছাইরা আপনজন, কত আশেক বাবার প্রেমে মজাইয়াছে মন। কুলুদা বলদের মতো ঘুরতাছে হইয়া মাতাল, কুলুদা বলদের মতো ঘুরতাছে হইয়া মাতাল। সিলেটকে বানাইলো বাবা লালে লাল, সিলেটকে বানাইলো বাবা লালে লাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল, সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটকে বানাইলো বাবা লালে লাল, সিলেটকে বানাইলো বাবা লালে লাল। সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল, সিলেটবাসী ধন্য হইল পাও রাখিল শাহজালাল। সিলেটকে বানাইলো বাবা লালে লাল, সিলেটকে বানাইলো বাবা লালে লাল, সিলেটকে বানাইলো বাবা লালে লাল।